أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لتجدن أشد الناس عداوة للذين آمنوا اليهود والذين أشركوا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. শেরুয়া বটতলা কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে আয়োজিত শেরুয়া বটতলা শেরপুর বগুড়ার উদ্যোগে আজকের এই ইসলামী জলসার সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, প্রিয় যুবক ভাইরা, শ্রদ্ধেয় মা ও বোনেরা, স্নেহের ছোট স্নেহের ছোট ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে, মায়া করে, ভালোবেসে কোরআন সুন্নাহর কিছু কথা বলার এবং শোনার জন্য এত সুন্দর ব্যবস্থাপনা করে দিয়েছেন। সেজন্য অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করে স্বতঃস্ফূর্ত আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। দয়া করে মঞ্চে আর কেউ কথা বলবেন না। এই আপনারা কি কোন বক্তা পাইছেন এগুলো? হ্যাঁ, মঞ্চে কথা বলেন কেন? এই আস্তে এই আস্তে, আপনারা কি শুরু করছেন? আপনারা মঞ্চে আরেকটা কথা বলবেন না, একজন আরেকজনের কানা ঘুষা, একজন আরেকজনের সেলফি তোলা, এটা ডিস্টার্ব হচ্ছে। এই বাবা প্লিজ, প্রোগ্রামে কিন্তু অন্যান্য জায়গায় লোক হয়, লোক হয় না এমন না, আপনারা বগুড়া শেরপুরেই হয়েছে এমন না, কিন্তু দয়া করে একটু নিজেদেরকে আবেগটাকে নিয়ন্ত্রণ রাখতে হবে। এখানে অনিয়ন্ত্রিত আবেগ ক্ষতির কারণ হয়ে যাবে। আমরা খুতবা পড়তেছি, কোরআন তিলাওয়াত করতেছি, তবুও কিন্তু নিয়ন্ত্রণে আসতেছেন না। তা আমি অল্প সময় দিব, অনেক দূর থেকে, আপনি জানেন আমি কি, আমার অবস্থাটা শুনবেন। গতকালকে সারা রাত টাঙ্গাইলে প্রোগ্রাম করে ঘুমাই নাই, সকালে হাজিরা ছিল কোর্টে, সকালেও ঘুমাইতে পারি নাই, কোর্টে গিয়ে পড়ে রয়েছি। আলহামদুলিল্লাহ চারটা মামলা থেকে হাসিনার জুলুম থেকে আল্লাহ মুক্তি দান করছেন, চারটা মামলায় খালাস পাইছি। তো কিন্তু এই যে ঘুম নাই, খাওয়া নাই, আজকে গোসল নাই, এই রাত্রে প্রথম একবার ভাত খাইছি, তাও কি ওই যে সিরাজগঞ্জে প্রোগ্রাম করে। তো এইভাবে আমরা আসি। তবুও যদি আপনারা ডিস্টার্ব করেন, মনে কষ্ট নিছেন, কিন্তু আমাদের দমক দেওয়া ছাড়া উপায় থাকে না। মানুষ এত বেশি বিরক্ত করে, কোরআন তিলাওয়াত করতেছি, খুতবা পড়তেছি, তবুও চিল্লা চিৎকার করতেছে। দেখাটা মুখ্য উদ্দেশ্য না, কথাগুলো শুনেন।
কথাগুলো শুনেন, আমাদের শত্রুর অভাব নাই, আমাদের শত্রুর অভাব নাই। হাসিনা চলে গেছে, কিন্তু হাসিনারে যারা রাখছিল এদের ষড়যন্ত্র এখনো বন্ধ হয় নাই। এই ভারতের প্রেতাত্মারা, এই পাগলের দলের মাথা খারাপ হয়ে গেছে। হাসিনা ছিল এদের পুতুল, এখন পুতুল যখন চলে গেছে এদের মাথা গেছে খারাপ হয়ে। এখন এরা আমাদেরকে বন্যা দিয়ে মারতে চায়। এখন ছাত্রলীগকে লেলায় দেয়, এখন ছাত্রলীগ নিষিদ্ধ, আনসার লীগকে লেলায় দেয়। বিভিন্ন সময় এদেশকে অস্থির করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে। তো এগুলো থেকে আমাদেরকে সজাগ থাকতে হবে। এখন পাগলের সুখ মনে মনে, কাগজ ওরা টাকা গুনে, একটা কথা আছে না? কথা বুঝেন নাই মনে হয়? পাগলের সুখ মনে মনে, কাগজ ওড়ায় টাকা গুনে। তো এরা এখন ডোনাল্ড ট্রাম্প নাকি ক্ষমতায় আইছে, এখন তারপর হাসিনা বুবু আবার আয়া পড়বো। এটা কথা মনে রাখবেন, যদি কোনো জাতি সম্মিলিতভাবে কোন জালিমকে শহীদের মিছিলের উপর দিয়া বিতাড়িত করে, ট্রাম্প কেন, ট্রাম্পের বাপেরও ক্ষমতা নাই এদেশে আবারও হাসিনাকে বসায়। ট্রাম্পের বাপেরও ক্ষমতা নাই ওই জালিমকে আবারও, আরে এই জালিমকে, ওই জালিম তো ক্ষমতায় ছিলই, বসাইতে হবে কেন? এই র্যাব, পুলিশ, বিজিবি সব নিয়ন্ত্রণ সব কিছু মিলেও রাখতে পারছে। এখন কি আমেরিকার বাহিনী রাখবো নাকি তারে? এখন আবার আইলে পাড়াই তো মেরে লইব বাংলার জনগণ। তো এই জন্য সচেতন থাকতে হবে আমাদেরকে, সচেতনতা খুব জরুরি। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, লাতাজিদান্না শাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ, লাতাজিদান্না শাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মুসলমান, জেনে রাখো, পৃথিবীতে তোমাদের শত্রুতার জন্য সবচাইতে অগ্রগামী যে দুইটা দলকে পাবা, লাতাজিদান্না শাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ। এর প্রথম দল হলো ইহুদি। কোন দল? মুসলমানদের শত্রুতায় আল্লাহ বলতেছেন সর্বপ্রথম তোমরা যে দলকে পাবা এই দলটার নাম কি? ইহুদি। ইহুদি। এখন মিলায় দেখেন গোটা পৃথিবীতে বিগত এক শতাব্দীর হিসাবও যদি করেন দেখবেন সবচাইতে বেশি নির্যাতিত মুসলিমদের একটা অঞ্চলের নাম হলো ফিলিস্তিন। এলাকার নাম কি? ওই ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন কারা যুগের পর যুগ মুসলমানদেরকে নির্যাতন করতেছে, এরা কারা? ইহুদি। এই ইহুদিরা যুগের পর যুগ মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন করতেছে। তো আল্লাহ তো সেটাই বলেছে, লাতাজিদান্না আশাদ্দান নাস লিল্লাযীনা আমানুল ইয়াহুদ, মুমিনদের সবচাইতে বড় শত্রুতা পোষণকারী হিসেবে তোমরা পাবে। প্রথম দলের নাম হলো ইহুদি। প্রথম দলের নাম কি? আল্লাহ বলেন এর পরের দলের নাম হলো আল্লাযীনা আশরাকু, এরপরে হলো মুশরিক। কারা? এই ইন্ডিয়া উনিশশো পঁচাত্তর পরবর্তী প্রায় ছয় বছর এই হাসিনা নামক পুতুলটাকে নিজেদের মতো কইরা বিভিন্ন প্রশিক্ষণ দিয়া ভারতে রাইখা গড়েই তুলছিল বাংলাদেশের মুসলমানদেরকে, ইসলামকে ধ্বংস করার জন্য। ছয় বছর দীর্ঘদিন। আপনারা কি দেখছেন বিগত দিনগুলোতে? কি দেখেছেন? আলেমদেরকে একের পর এক নির্যাতন, নিপীড়ন, মামলার পর মামলা, এক একজনের নামে ষাটটা, দশটা, বিশটা, তিরিশটা, চল্লিশটা, একশো, দুইশো, তিনশো। আমার সাথে এক ভাই ছিল বিএনপির, ইসাক সরকার, বিএনপির পুরাতন ঢাকার, পুরান ঢাকার। ইসাক ভাইয়ের নামে মামলা ছিল প্রায় সাড়ে তিনশো। পাশাপাশি রুমে ছিলাম। ইসাক ভাই সপ্তাহে এমন কোনো দিন নাই যেদিন পাঁচটা সাতটা মামলার হাজিরা থাকতো না। প্রতিদিন মামলার যদি কোনো গিনেস ওয়ার্ল্ড বুকে জায়গা করা যাইত, তাহলে অনেক নেতাকর্মী জামাতের, হেফাজতের কিংবা বিএনপির এরা গিনেস ওয়ার্ল্ড বুকে জায়গা পাইত। এত পরিমাণে মামলা দিয়েছে, আলেমদেরকে মামলা দিয়েছে, জেলে নিয়েছে, রিমান্ডে নিয়ে রিমান্ডের নামে নির্যাতন করেছে, অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, আলেমদের যৌনাঙ্গে ধরে চাপ দিয়েছে, আলেমদেরকে, দেশের সর্বজন শ্রদ্ধেয় আলেমদেরকে কারাগার থেকে মৃত অবস্থায় বের করতে হয়েছে। এগুলো কি মিথ্যা? কোনো একটা কথাও কি মিথ্যা? আয়নাঘর তৈরি করেছে এই জাহেলের দল, এই জালেমের দল, কত বড় বদমাইশ। এখন এই আয়নাঘর নাকি বুয়া, মিথ্যা, গুজব। আওয়ামী লীগ হলো গুজবের গুজবের কারখানা। এরা এখনো পর্যন্ত, আমি নিজে বলি, আমি আজকেও সাংবাদিকদের সামনে বলে আসছি, র্যাব রিমান্ডে থাকা অবস্থায় আমাকে যেই সেলে রাখা হয়েছে, কবর, সেল বুঝেন, কবর, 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 মানুষকে মাটি দেয় না, দাফন করে না কবরে, এরকম একটা ছোট্ট করে রাখা হয়েছে আমাকে। আমি আশপাশ থেকে অন্যান্য ভাইদের চিৎকার শুনেছি, চিৎকার শুনেছি মানুষের। আমাদেরকে চোখ বন্ধ করে বাথরুমে নিয়ে যাওয়া হয়তো, ওখান থেকে আবার বের করার সময় চোখ বন্ধ করা হইতো, ওইটার ভিতরে খাবার দিত, পায়খানা ওইটার ভিতরে, ছোট্ট একটা কবরস্থানের মতো ঘর, এতটুক, দুই দিক থেকে হাত নাড়া দিলে দুই দিকে দেয়ালে হাত লাগে, নামাজ পড়তে গেলে এইভাবে, সিজদা দিতে গেলে এইভাবে দুই হাত দুই দিকে লাগে, এত ছোট্ট ঘর। এর মধ্যে ওই ঘরের ভিতরে এতটুকু টয়লেট, টয়লেটে বসলে আপনার হাঁটু দুই সাইডে দুই দেয়ালে লাগে, এমন অবস্থা। আবার কি টয়লেটের কোনো দেয়াল নাই, কিন্তু এখানেই দুর্গন্ধ, এখানেই খাও, এখানেই শুয়ে থাকো। তা আমি নিজে ভুক্তভোগী। এই দালালগুলো কি বলতে চায়, এরা কি বলতে চায়?